ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘুম হারাম। একদিকে পাকিস্তান, অন্যদিকে নেপাল, সাথে ভুটান, শ্রীলঙ্কা তো আছেই। এবার আসছে বাংলাদেশ। বাংলাদেশ এবার হাত দিতে যাচ্ছে ভারতের হৃৎপিণ্ডে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক বাংলাদেশের পদক্ষেপ মোদি এখন পাগল প্রায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছোট্ট একটি পদক্ষেপও যেন মোদির জন্য মহাপ্রলয়। আর এ তো এক বিশাল বিমান ঘাঁটি। বাংলাদেশের লালমনিরহাটে একটি সম্ভাব্য মাল্টিফাংশনাল বিমান ঘাঁটি নির্মাণের পরিকল্পনা নিয়ে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ এই অঞ্চলটি ভারতের চিকেন নেক করিডোরের নিকটবর্তী হওয়ায় দিল্লির উদ্বেগ বেড়েই চলছে। বিশ্লেষকরা বলছেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে এটি হবে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় কৌশলগত হাব, যা সামরিক ও বেসামরিক উভয় উদ্দেশ্যে ব্যবহারযোগ্য হবে। লালমনিরহাট জেলার সম্ভাব্য বিমান ঘাঁটি থেকে ভারতের অতি সংবেদনশীল শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক মাত্র ১২ কিলোমিটার দূরে। এটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের সঙ্গে যুক্ত রাখে। সেক্ষেত্রে এই ঘাঁটি ভারতের জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। ভারতীয় গণমাধ্যমে এ নিয়ে আলোচনা ও উদ্বেগ প্রকাশ পেতে শুরু করেছে। কিছু মিডিয়া দাবি করছে, প্রকল্পে চীনের বিনিয়োগ থাকলে এটি ভারতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী প্রশাসনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট ভাষায় জানিয়েছে, বাংলাদেশ নিজের স্বার্থে নিজের সিদ্ধান্ত নিচ্ছে। আমরা আমাদের ভূখণ্ডে কি করব তা নিয়ে অন্য কোনো দেশের অনুমতির প্রয়োজন নেই। তিনি জানান, এটি হবে একটি মাল্টিফাংশনাল হাব, যেখানে যুদ্ধবিমান রাখার পাশাপাশি বাণিজ্যিক ফ্লাইট, প্রশিক্ষণ এবং জরুরি সামরিক ব্যবহারই সম্ভব হবে। সূত্রমতে, চীন এই প্রকল্পে অবকাঠামো নির্মাণ, প্রযুক্তিগত সহায়তায় অংশ নিতে পারে। সম্ভাব্য বিনিয়োগের পরিমাণ প্রায় $৫০০ বিলিয়ন। তুরস্ক, কাতার এমনকি যুক্তরাষ্ট্র ড্রোন, রাডার, লজিস্টিক সাপোর্টে আগ্রহ দেখিয়েছে।
সামরিক বিশেষজ্ঞদের মতে, এই প্রকল্প বাস্তবায়িত হলে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক চিত্র নতুনভাবে রচিত হবে। ভারত যদি একে হুমকি হিসেবে দেখে, তবে কূটনৈতিক উত্তেজনা বাড়তে পারে। তবে বাংলাদেশ বলছে, প্রকল্পটি তাদের প্রতিরক্ষা সক্ষমতা ও আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যেই নেওয়া হয়েছে। দেশের সবচেয়ে বৃহৎ বিমানবন্দর রয়েছে লালমনিরহাটে। এটি এশিয়া মহাদেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। তবে অবহেলা আর অযত্নে পড়ে রয়েছে প্রায় ৫ দশকেরও বেশি সময় ধরে। বিমানবন্দরটি সংস্কার ও চালু করলে পাল্টে যাবে উত্তরাঞ্চলের দৃশ্যপট। এদিকে লালমনিরহাটের বিমানবন্দর Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়ের নির্মাণের কাজ চলমান রয়েছে। দেশে এই প্রথম একটি অ্যাভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় এয়ারক্রাফট নির্মাণ, মেরামত, স্যাটেলাইট নির্মাণ, উৎক্ষেপণ, মহাকাশ গবেষণা প্রভৃতি প্রযুক্তি নিয়ে গবেষণা করা হবে বলে জানা গেছে। বিমানবন্দরটি চালু হলে ভুটান ও ভারতের অন্তত ১৩টি অঙ্গরাজ্যের সব শ্রেণীর মানুষ অনায়াসে কম খরচে বাংলাদেশে আসতে পারবে। তেমনি বাংলাদেশিরাও ভারত, নেপাল, ভুটানে অল্প খরচে গিয়ে সব কাজ করে আসতে পারবে। এছাড়া লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর, কুড়িগ্রামের সোনাহাটা স্থলবন্দর আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।